আমরা এই মুহূর্তে রয়েছি প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের পুজো মণ্ডপের একেবারে সামনে এবং আমাদের সাথে রয়েছেন এই ক্লাবের সদস্যরা। ঋতু যৌবনা ইছামতি নদীর প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশ তুলে দিচ্ছেন ক্লাব সদস্যের হাতে। এবং আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোহিনী বিশ্বাস এবং দীপঙ্কর বিশ্বাস, ওনারাই তুলে দিচ্ছেন এই শারদ সম্মান এবং দেশের সময়ের পক্ষ থেকে পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে এবং সাথে রয়েছে একটা পদ্ম ফুল, যেটা দেশের সময়ের পক্ষ থেকে ক্লাব সদস্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা একেবারে মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সাথে রয়েছেন ক্লাবের সদস্যরা, কথা বলবো এবং এই মণ্ডপ কিভাবে তৈরি হয়েছে সে সমস্ত কথা জানবো। নমস্কার, এবছর আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
নমস্কার। আমাদের এবছরের পুজো সাতাত্তর বছরে পড়লো। আমাদের এবারকার থিম স্বপ্নের ফেরিওয়ালা। আমরা সাধারণত দেখে থাকি গ্রামগঞ্জে যেখানে মেলা হয় সেখানে দেখবেন আপনারা লক্ষ্য করবেন হাওয়াই মিঠাই এই সমস্ত যে জিনিসপত্রগুলো হ্যাঁ আছে, সেই সমস্ত জিনিসপত্রগুলো দিয়েই এইবার আমাদের এই মণ্ডপ সজ্জিত হয়েছে।
আমরা পুরোটা ভিতরে ঘুরতে ঘুরতে শুনি, চলুন।
আমাদের এই মণ্ডপ সজ্জায় যে যিনি সজ্জিত করেছেন তিনি হলেন আটলির প্রশান্ত। আর এই মণ্ডপের যে প্রতিমা দেবী, প্রতিমা দেবীকে সম্পূর্ণ একটা অন্য রূপ আমরা বনগাঁতে নিয়ে আসতে পেরেছি, যা বনগাঁর মানুষের কাছে আজ পর্যন্ত শারদীয়া উৎসবে এইরকম একটা রূপ দিয়েছেন কিনা এর আগেও এটা আমরা দেখিনি। সেই কারণে আমরা একদম সম্পূর্ণ একটা নতুন আঙ্গিকে নতুন রূপে প্রতিমাকে নিয়ে এসেছি এবং আপনাদেরকে আসার জন্য আমরা ভালো লাগছে, আপনারা এসেছেন এবং আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা এই জন্য প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং আপনাদের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা যাতে এইভাবে এগিয়ে যান। আমরা চাই দেশের সময় একটা সুনামের সহিত যে সংবাদ পরিবেশন বলুন, সামাজিক দায়বদ্ধতা বা সামাজিক কাজের মধ্যে দিয়ে যে পরিবেশন করেন এবং ইছামতি সংস্কারের জন্য আপনারা যে লড়ছেন, আমরা আপনাদের পাশে আছি এবং এটা সর্ব মানুষের কাছে পৌঁছে যাওয়া দরকার যে ইছামতির সংস্কার অবশ্যই প্রয়োজন, বনগাঁবাসীর জন্য প্রয়োজন এবং সারা ভারতবর্ষের মানুষের জন্য প্রয়োজন। ইছামতি একটা সারা ভারতবর্ষের বুকে একটা রেখাপাত করে গেছে এই নদী। সেই জন্য আপনাদেরকে আর একবার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে।